আসসালামু আলাইকুম, True News আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই দুঃখের একটা ঘটনা, সেটা হলো এই পুষ্টি, দেখেন পুষ্টি ফোর্টিফাইড সয়াবিন তেল, নিট পরিমাণ 1 লিটার। এটা জামির্তা বাজার থেকে আমি এরকম দুইটা বোতল কিনলাম জামির্তা বাজারের ভিতর থেকে। তো এটার মূল্য লেখা আছে হলো 175 টাকা, দেখেন গায়ের মূল্য। পরে আমি আসলে তখন মূল্যটা দেখি নাই, পরবর্তীতে দেখলাম। পরে যাই বললাম যে কিন্তু আমার কাছে 200 টাকা করে এক একটা বোতল নেওয়া হয়েছিল। এরপর আমি জিজ্ঞেস করলাম যে এটা বেশি রাখার কারণ কি, তখন আমাকে বললো যদি নেন 200 টাকা দিয়ে নিতে হবে, আর না নিলে রেখে যেতে হবে। তো এরকম যদি বাজারের মূল্য সিন্ডিকেট চলতে থাকে তাহলে আসলে আমাদের মতো সচেতন মানুষই যদি এইভাবে প্রতারিত হয় তাহলে অসচেতন মানুষ কতটা প্রতারিত হবে আপনারাই বলেন। তো দেখেন পরবর্তীতে এগুলো আমার 200 টাকা করে নিতে হলো। তো আসলে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে এই পুষ্টি ফর্টিফাইড সয়াবিন তেলের এইরকম কেন হচ্ছে। তো আপনারা যদি আসলে এই ব্যাপারে একটু নজরদারি করতেন তাহলে মনে হয় যে বাজারটা আর একটু ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।